আওয়ামী লীগের মিছিল থেকে গ্রেপ্তার, শারীরিক অবস্থা, হাজতবাস ও অভিযোগ বিবেচনায় সেই তরুণের জামিন। রাজধানীর গুলিস্তানের কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের মিছিল থেকে সাঈদ শেখ একুশ নামের এক তরুণকে পুলিশ গ্রেপ্তার করেন। করার পর বিষয়টি নিয়ে বেশ আলোচনা হয়। সাইদুরকে বাক প্রতিবন্ধী হিসেবে উল্লেখ করেন অনেকে। বিশেষজ্ঞ চিকিৎসককে দিয়ে পরীক্ষা করিয়েও এ বিষয়ে মতামত জমা দিতে দিয়ে কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছে আদালত। কারা কর্তৃপক্ষ সেই বিশেষজ্ঞ মতামত জমা দিতে নিতে পারেননি, কিন্তু ইতিমধ্যে নয় দিনের হাজতবাস করা সাঈদ শেখের শারীরিক অবস্থা বিবেচনায় নিয়ে আজ তার জামিন মঞ্জুর করেন Dhaka additional chief metropolitan magistrate Zakir হোসেনের বেঞ্চ। জামিনের আদেশে উল্লেখ করা হয় যে গত পঁচিশে আগস্ট গুলিস্তানের আওয়ামী লীগের মিছিল থেকে গ্রেপ্তার করা হয় সাঈদ শেখকে, কিন্তু বাক প্রতিবন্ধী বিবেচনায় তাকে এই জামিন দেওয়া।